আজ চার আনা কথা দিলেও আট আনা হবে। ওই এই দশখানা গ্রামে যত মেয়ে আছে একটা মেয়ের বিয়ে হবে না।
হ্যাঁ, এ তাহলে পাড়ার লোকজন ঠিক থাকবে।
দশখানা গ্রামের মেয়ে বিয়ে হতে দেবো না আমি।
আরে কি করে
আগে আমার বিয়ে হবে তবে গ্রামের লোকের বিয়ে হবে।
এই লোককে মারবে যে।
তাই নাকি?
বাবা তুমি হাসো তো একবার, হাসো তো একবার, হাসো তো।
কিরে আরে হাসবো মানে আনন্দ করবো।
হ্যাঁ
হ্যাঁ, আমার ছেলে চার আনা থেকে আট আনা হবে।
বাবা, তুমি আগে গরু মহিষের পাইকারি করতে নাকি?
কিরে তোর যাইয়ে সব জীবনটা শুকিয়ে গিয়েছে, আর সেই কিস্তির টাকা, তোর মায়ের যন্ত্রণা, হাসি সব শুকিয়ে গিয়েছে বাবা, আর হাসি
তোমার না না তোমার তো তোমার তোমার তো হাসি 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 তার হাসি হয়েছে না, হাসিতে শুধু বলছি গরু ডাকানোর মতো। হা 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 হা।
বললেই নাও সব।
তুমি হাসো হাসো।
হ্যাঁ
আমি চললাম
চললাম মানে কোথায়?
কোথায়?
লোকে সর্বনাশ করতে।
এই দেখো, এই দেখো গিন্নি, দেখো মারবে রে বাবা।
এই লোক মারবে যে, লোককে মারবে যে বাবা। যাস না, যাস না, যাস না।
আমি বলেছি না যে আমি দশখানা গ্রামের মেয়ে বিয়ে হইতে দেবো না, আগে আমার বিয়ে হবে তবে গ্রামের লোকের বিয়ে হবে। আর এই নেমন্তন্ন না, বিয়ে বন্ধ করতে দেবো, তার নেমন্তন্ন না করল না করল, বিয়ে হবে তবে তো নেমন্তন্ন করবে।
হ্যাঁ তাই তাই তো।
বাবা হেসে যাও, আনন্দ করো, আর কান্নাকাটির সময় নাই।
কিরে হাসবো, আনন্দ করবো, তাই নাকি?
আমায় দেখে আরে আরে ঠাকুর
চুপ চুপ, এই সবটাই ভালো লাগলো বাবা।
এবার কি?
বাবাকে নিয়ে আনন্দ করগা, তাই তোকে মনে করিয়ে দিলাম। যা বাবা হাসো হাসো
কিরে হাসবো, আনন্দ করবো, পূজা জানো।
হাসো হাসো, আমায় দেখে আরে।
গিন্নি, ওই ছেলে আবার কার সর্বনাশ করতে গেল?
কে? এই, এই ছেলে আর থাকলে হবে না।
এই গ্রামেই আর আমাদের বাস হবে না।
এই তা না করে ছেলে কোথায় গেল? ছেলের পিছনে পিছনে চলো, যে ছেলেকে খুঁজে নিয়ে এসে বাড়ি ভরি, তার সর্বনাশ আগে করা।
চলো সর্বনাশ করে দেবে ছেলে।
ভগবান, এই কষ্ট সংসারে আর কতদিন এইভাবে চলবে তুমি বলে দাও ঠাকুর, কিভাবে এই সংসার চালাবো? কিন্তু এই অভাব অনটনের মধ্যে দিয়েই আমাদের দুঃখ কষ্ট সব কিছু ভুলে গিয়ে আনন্দও একটু করতে হবে, নাহলে কি করে চলাচল হবে? যাই হোক, গিন্নি তো এখনো পর্যন্ত এলো না। তো
তুমি আর নাকে কান্না কেঁদো না, একে তো সংসারের অভাব যাচ্ছে না, আবার মেয়েটা আস্তে আস্তে মাথায় বড় উঠে হয়ে উঠেছে, তোমার সে খেয়াল আছে?
তুমি ঠিকই বলেছো গিন্নি, মেয়েটা সত্যিই বড় হচ্ছে, কিন্তু উপায় তো নেই বলো। যেভাবে হোক আমাকে ব্যবস্থা নিতে হবে, রোজগার ইনকামের ধান্দা করতে হবে। কিন্তু
ওই ধান্দা করতে হবে বললে হবে না, এই দুদিনের মধ্যে একটা কাজের ব্যবস্থা করো। ওই হরিহর চক্রবর্তী সহজে ঘর ভাড়া ছাড়বে না।
সেটাও ঠিক, তুমি তার জন্য কোনো চিন্তা করো না, আমি যেভাবেই হোক আমি রোজগার ইনকামের ধান্দায় বেরিয়ে যাব, তারপরে হরিহর চক্রবর্তীর ঘর ভাড়া সব সমস্ত যা কিছু আছে সব শোধ করে দেবো।
তুমি তো ওনাকে চেনো, এক পয়সার মা বাপ, কিপটে লোক। এই এই ঘরে এসে যদি অপমান করে তাহলে তো সমস্ত মেয়ে আছে, পাড়ার লোক ভালো বলবে?
বেশ,
বাড়িতে কেউ আছো নাকি?
এই তো,
হয়েছে, হলো তো।
তুমি তার জন্য কোনো চিন্তা করো না, আমি দেখছি। এ কি হরিহর বাবু, আপনি হঠাৎ কি মনে করে?
যখন ঝড় বৃষ্টি আসে হঠাৎই আসে। আমি হচ্ছে হরিহর চক্রবর্তী, আমি যখন যার বাড়ি যাই হঠাৎই যাই।
হ্যাঁ বলুন
কেন আমাকে আর পান সুপারি দিয়ে নেমন্তন্ন করতে হয় না। বাবা হঠাৎ কেন আসবো না?
কেন?
এক এক করে তিন তিনটি মাস কেটে গেল, এখনো কিন্তু আমার ঘর ভাড়ার টাকা, আবার তোমাদের শরীর খারাপের জন্য যে টাকাটা ধার নিয়েছিলে সেই টাকাটাও পাইনি।
হ্যাঁ সেই চিন্তাই করছিলাম হরিহর বাবু, কিন্তু আর কিছুদিন সময় দিন, আপনার সমস্ত টাকা আমি পরিশোধ করে দেবো, কিন্তু এই মুহূর্তে আমি তো দিতে পারবো না।
ও আচ্ছা আচ্ছা, আবার সময়?
হ্যাঁ,
তিন মাস যখন তুমি আমার টাকা দিতে পারোনি, তুমি ভাবলে কি করে যে আর দু মাস সময় দিলে টাকাটা দিতে পারবে? কেন তোমার টাকা কি বাচ্চা পারে না?
যেভাবেই হোক টাকা রোজগার করে আপনার টাকা সব শোধ করে দেবো।
শোনো বাপু, আমি এক কথার মানুষ।
হ্যাঁ বলুন।
আমি যখন আমার মুখ থেকে বলে ফেলেছি টাকা লাগবে, তা আজকে টাকা লাগবে।
টাকা আপনি যাই বলেন, টাকা এই মুহূর্তে আমি দিতে পারবো না।
দিতে পারবে না কেন?
না, এই যে দেখছেন অভাবে অনটনে মধ্য দিয়ে আকাশে বৃষ্টির অভাব, কোনো ফসল পর্যন্ত হয়নি।
আমার ঘরে থেকে আমার ঘরে বাস করে তুমি বলছো টাকা দিতে পারবে না। টাকা যদি না দিতে পারো তাহলে তোমাকে এই ঘর ছেড়ে চলে যেতে হবে।
হরিহর বাবু, আপনি যাই বলেন, আপনাকে অনুরোধ করে বলছি, প্রয়োজনে আপনার দুটো পায়ে ধরে বলছি, আর কিছুদিন সময় দিন।
এই প্যান পানিটা আমার একদম পছন্দ হয়নি। তোমাকে আমি কিন্তু বাবা শেষবারের মতন বলছি, তুমি আমার টাকা দিয়ে দাও, আমি কোনো ঝামেলায় যেতে চাই না।
টাকা আপনি যাই বলেন আমি দিতে পারবো না।
আর যদি স্বেচ্ছায় টাকা না দাও, বাড়ির মালপত্র সহ তোমাকে ঘাড় ধরে বাড়ি থেকে বার করে দেবো।
হ্যাঁ হরিহর বাবু, আমরা গরিব মানুষ বলে আপনি অসহায় ভেবে একটু আশ্রয় দেওয়া না দিয়ে আপনি বলছেন ঘাড় ধরে বার করে দেবো।
বাড়িটা তোমার বাবার টাকাই করিনি মশাই, আমার বাড়ি। তুমি টাকা দেবে কি দেবে না বলো?
না, আমি বলেছি তো যে আমি টাকা দিতে পারবো না,
তাহলে এটাই কি তোমার শেষ কথা?
এটাই আমার শেষ কথা।
তুমি আমার মুখের উপরে বলছো তুমি আমার বাড়িতে বাস করে টাকা দেবে না? সাহস তো মন্দ নয় মূর্খ। টাকা দেবে কি দেবে না বলো?
না, আপনি যদি মারতে মারতে আমাকে শেষ করে দেন তবু আমি একই কথা বলবো, এই মুহূর্তে আমি টাকা দিতে পারবো না।
এই দেখো, আমি কি বোকা নাকি? তোমাকে মেরে দেবো দিয়ে শ্মশানে পুরা থেকে আবার টাকা খরচা করো, তুমি ভাবলে কি করে? কিন্তু মারবো না তোমার।
পায়ে ধরি আপনার, আমার স্বামীকে ছেড়ে দিন।
শালা দুটো দুটো মেয়ে রে, এটাকে।
হরিহর বাবু,
আমার বাবাকে মারছেন কেন?
আমার মেয়ে,
হ্যাঁ তোমার মেয়ে? কেঁদো না বাবা, কেঁদো না। আমি মেয়ে ছেলে দুঃখ একদম সইতে পারিনি, কেন আমি তো আগে পান নালালে যাচ্ছিলাম। এটা তোমার মেয়ে বাবা, তোমার মেয়ে এটা?
হ্যাঁ এটা আমার মেয়ে।
আগে তো দেখি নাই,
দেখবেন কি করে?
বাইরে ছিল নাকি?
হ্যাঁ বাইরে।
আচ্ছা আচ্ছা, না না তোমার বাবাকে আর মারবো না, তুমি যখন চলে এসেছো সব সমাধান হয়ে গিয়েছে, আর মারবো না। দাঁড়াও তুমি। আরে মশাই, টাকার জন্য আবার কেউ চিন্তা করে? আমি আছি, জীবন দিয়ে তোমাকে রক্ষা করব।
কি বলছেন আপনি?
এই যে বাড়িতে বাস করছো, বাড়ির ভাড়া লাগবে না, এই বাড়ি তোমার নামে লিখে দেবো।
আপনি লাগবে না? কি বলছেন?
হ্যাঁ, আবার এটা নয়, আমার ওই মাঠে যে পাঁচ বিঘে জমিটা আছে সেটাও তোমায় দিয়ে দেবো।
এর উদ্দেশ্য?
আপনি তো জানেন বাবা, আমার কেউ নাই, ছেলে সন্তান স্ত্রী বাবা মা কেউ আত্মীয় স্বজন নাই, আমি একা।
হ্যাঁ
এত টাকা পয়সা গাড়ি গাড়ি নিয়ে কি করব, সেই জন্য চিন্তা ভাবনা করেছি আপনি যদি আমার একটু উপকার করে দেন।
বলুন কি এমন উপকার আমার দ্বারা হবে? আমি
অন্য কিছু নয়, অন্য কিছু নয়, অন্য কিছু নয়, আপনার এই মেয়ের সঙ্গে আমার বিয়েটা দিয়ে দেন।
হরিহর বাবু, আপনার সাত কাল গিয়ে এক কাল ঠিকেছে, আপনার শ্মশানের কাঠ পর্যন্ত এগিয়ে দিয়ে আসতে হবে এরপর। আর আপনি কিনা আমার ওই ছোট্ট মেয়েটাকে বলছেন আমার মুখের ওপরে যে বিয়ে করার কথা। যদি আমার হাত পা বাঁধা না হলে এই মুহূর্তে আপনার ওই জিভটা টেনে রাস্তা করে ছিঁড়ে ফেলে দিতাম।
কেন আমার কার্ড কোনো শ্মশানে গিয়ে দেবে, তোমার ভ্যান ভাড়া নেয় নাকি? হ্যাঁ, এই আমি বুড়ো,
তাহলে কি
হ্যাঁ তুমি,
আমার বাড়িতে দাঁড়িয়ে আমার মুখের সামনে বলছো আমি বুড়ো?
হ্যাঁ বুড়োকে বুড়ো বলবে না তো কি বলবে?
হরিহর বাবু,
তুমি বুড়ো বলো না, আমার শুধু টাক পড়ে গেছে, কিন্তু ভেতরে সব টকবক টকবক করছে রাস্তায়।
আপনার হাতে তুলে দেওয়া থেকে গলায় কলসি বেঁধে নদীর জলে যদি ফেলে দেওয়া হয় তাতেও শান্তি পাবো। তুমি আপনার মতো একটা বুড়োর হাতে তুলে দিয়ে কোনোদিন বাবা শান্তিতে ঘুমোতে থাকতে পারে না।
তুমি বাবা নয় শত্রু। অত সুন্দর মেয়েটার গলায় কলসি দড়ি দিয়ে পুকুরের জলে ফেলে দেবে কেন বাবা? একটু কষ্ট করে পাড়ে ফেলবি, আমি কুড়িয়ে নিয়ে আইব। পুকুরে ফেলার কে দরকার? টাকা দিবি না, টাকা দিবি না, টাকা দিবি না। আবার বলছি
মারবেন না, আপনি যা বলবেন আমি তাই করব। আমি আপনাকে বিয়ে করবো। আমার বাবাকে
জানতাম এরকম কেলানি দিলেই ভূত নাচবে, ভূত ছাড়ে এতে। তোমার বাবা কেন, তোমার মাও আমাকে বিয়ে করবে।
হরিহর বাবু, জোর করে সব কিছু আদায় করা যায়, কিন্তু মন আদায় করা যায় না।
মারের কাছে সবাই সব। এই মূর্খ, আমার টাকা আছে, টাকায় সব কিনে নেবো।
টাকা
টাকার গরম কি, টাকাতে গ্রাম কিনে নেবো। কারো সাহস নাই যে হরিহর চক্রবর্তীর সামনে কথা বলে।
যে কথা বলবে তার মুখে টাকা ভরে তাকে কিনে আনবো। তুমি আমায় বিয়ে করবে?
এই এই, এই ছাড়ুন আমার মেয়েকে, আমার এইটুকু মেয়ে, আপনার মতো বুড়ো মেয়ে ভামের সঙ্গে আমার মেয়ের বিয়ে দেবো না।
না মা, আমি বিয়ে করব।
মা আপনি একদম চিন্তা করেন না, একে বিয়ে করার পর কাল সকালেই আমি নবাব হাট গিয়ে আমার সব চুলে কলপ করে আসবো। আপনি একদম টেনশন নেবেন না।
তুই এ কি করছিস মা? এই বাবা মার জন্য এই বুড়ো ভামটাকে বিয়ে করে নিজের জীবনটাকে নষ্ট করে ফেলবি।
আমার জীবন যাই যাক, কিন্তু আমি এই বয়সে বাবাকে আর মারতে দেখতে পাচ্ছি না মা।
তুমি একদম চিন্তা করো না, তোমাকে নিয়ে দীঘা বেড়াতে যাব, চুল তৈরি করে আনবো, তুমি টেনশন নিও না। এই কই রে পাড়ার মেয়েরা, আমার বাড়িতে, এই যারা আমার বাড়িতে কাজ করে, চলাই ও চলাই, আমার বাড়িতে কত মেয়ে ছেলে কাজ করে
এই সব আয়, আয়, আয়। ওই দেখ বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি যাবো আয়।
ঠাকুর,
জানেন? আমার এক কথাতে তারা আমাকে বিয়ে করে তার পালিয়ে যেতে পারবে।
এই পৃথিবীতে কি এমন মানুষ নেই যে বুড়োর হাত থেকে আমার মান সম্মান ইজ্জত সব
ও কার বিয়ে হবে গো? কার বিয়ে হবে?
আয় আয় আয়।
কিছু বাঁচাবে?
শোন, আমি একটা মেয়েকে ভালোবেসে ফেলেছি।
এখনো ভালোবাসছে,
কি বলছিস? এই দেখ কি সুন্দর বউ।
জীবনটা নষ্ট হয়ে গেল।
হ্যাঁ, তুই আমার বাড়িতে কাজ করে আমার খেয়ে আমার জন্য কি বলছিস?
ভালো হলো, ভালো হলো জীবনটা। না, ও জীবনটা গড়ে গেল বলতে গেলে।
সব সব ওকে ওকে আমি কালকেই তিনটে টোটো কিনে দেবো।
তাই
একশো টাকা করে ভাড়া পেলে প্রতিদিন তিনশো।
আমাকে কিন্তু দুটো সোনার বালা দিতে হবে।
এ শোন না, তুই ভালো ভালো দুটো গান গা, এমন গান গাইবি এমন নাচবো, বহুত দিন নাচি নাই, তোকে এক জোড়া নয় দু জোড়া বালা করে দেবো।
এক্ষুনি গাইছি। আচ্ছা নাচবে কিন্তু এই বিয়ের খুশিতে। ও আমার বিয়ের গাড়ি আছে দাঁড়িয়ে, ও মাতা বেঁধে দিল মা, বিয়ের গাড়ি আছে দাঁড়িয়ে, ও মাতা বেঁধে দে গো মা, বিয়ের গাড়ি আছে দাঁড়িয়ে।
ঠাকুর,
আমি টাইরা নেব মা গো মা, ও মাতা বেঁধে দে গো মা, টাইরা নেব মা গো মা।
ঠাকুর, ঠাকুর, তুমি যদি উদ্ধার করো তবে উদ্ধার করা করতে পারবো। এই মান সম্মান ইজ্জত।
আমি হার নেব মা গো মা, ও মাতা বেঁধে দে গো মা, হার নেব মা গো মা। আমি চুড়ি নেব মা গো মা, ও মাতা বেঁধে দে গো মা, চুড়ি নেব মা গো মা। এ এ ওই ওই আমি পিছে দেব মা গো মা, ও মাতা বেঁধে দে গো মা, পিছে দেব মা গো মা, ও মাতা বেঁধে দে গো মা, বিয়ের গাড়ি আছে দাঁড়িয়ে, ও মাতা বেঁধে দে গো মা, বিয়ের গাড়ি আছে দাঁড়িয়ে, ও মাতা বেঁধে দে গো মা, বিয়ের গাড়ি আছে দাঁড়িয়ে। ও ও দেখ দেখ নাচছে দেখ, আর নাচতে পারছে না। ও গান হয়ে গেছে, তোমার বিয়ে হবে তো।
শালা এমন সময় একটা মেয়ে জুটলো।
বল এসছে, বল এসছে।
না রে, আমার টেনশন হচ্ছে।
কি টেনশন?
শালা এমন বয়সে একটা মেয়ে পছন্দ হলো, বিয়ে রাজি হলো, যদি বয়সটা আর দশ বছর কম হতো।
ও বাবা রে, পুরো একদম রসে টপটপু।
দে দে দে, চ সাজিয়ে দে।
হ্যাঁ দাঁড়াও না, বিয়ে করো বিয়ে করো।
এই এই আমার বউ কই রে?
কি হয়েছে তোমার বউ? তো আমি কি জানি,
কি জানি কি বা?
জিজ্ঞেস করো জিজ্ঞেস করো, আমি কি জানি।
ও এই শাশুড়ি মা,
এই কিসের শাশুড়ি মা?
এদিকে এসো মা।
কিসের শাশুড়ি মা?
এই দেখো, তোমার বিটিকে আমি বিয়ে করব।
এখনো হয়নি, হবে।
তাহলে তুমি তাহলে তুমি আমার বিয়ান হবে তো?
বিয়ে
তা শাশুড়ি হবে না?
শাশুড়ি এখনো হয়নি।
তোমার মেয়ে কয়?
আমার মেয়ে, তুমিও যেখানে আমিও সেখানে, আমার মেয়ে কোথায় আমি কি জানি?
হ্যাঁ বাবা শ্বশুর।
চুপ! কে শ্বশুর? কিসের শ্বশুর?
শালা কি রাগ রে এর আবার। বাবা মেয়ে কয়?
আমার মেয়ে কয় সে তার জন্য কৈফিয়ত আমি চাবো তোমার কাছ থেকে। মেয়ে কোথায় আমি কি করে বলবো, তুমি বলতে পারবে।
ও এবার তোমাদের লাইনটা বুঝেছি। তলায় তলায় সবাই তোমরা এক হয়েছ।
না গো, আমরা এক হবো কেন?
এই তুই তো আমার লোক, সে সে ছুরিটা কোথায় রে বল?
হ্যাঁ তোমার লোক তো। হ্যাঁ আমি তো বলবো। একটা আরেকজনে এসেছিল নাচছিল, দেখেছো?
হ্যাঁ চারে না।
চালানা, ওই চালানাই তোমার বউকে নিয়ে পালিয়ে গেছে।
আরে ও তোমার নাতি হয়।
ওই দেখো, ওই দেখো খেলা করছে দুজনে মিলে বসে বসে। আমি দুধে মিশে যাবে পম পম পম, হাতি গড়া গড়ি খাবে পম পম পম, এই আমি দুধে মিশে যাবে পম পম,
মাগিরা পক পক, আমার এদিকে টাটানিতে গোপাং গোপাং করছে। এই তুই আমার বউলি যাস কি বে?
আমি দুধে মিশে যাবে পম পম পম, হাতি গড়া গড়ি খাবে পম পম।
প্রেম মোরা করব, ভালোই মোরা বাসবো, শুধু শুধু ফাঁকি দিয়ে লাভটা কি হবে? আমি দুধে মিশে যাবে পম পম পম, আটি গড়াগড়ি খাবে পম পম পম।
চুপ!
কি হয়েছে?
তোরা সকলে আমার সঙ্গে রহস্য করছিস, আমাকে চিনিস না তোরা?
মোটেই না।
আমায় তোরা চিনিস না?
তুমি বউ আনতে গেলে আমরা আনন্দ করলাম।
এ চুপ! তোরা সবাই এক হয়ে আমার বউটাকে ছেড়ে দিয়েছিস।
বিশ্বাস করো আমরা কেউ ছাড়িনি, আমরা মিথ্যা কথা বলবো তোমার সাথে লাগবো আমরা?
আমায় চিনিস না, আমি হচ্ছি হরিহর চক্রবর্তী।
কে তুমি? হ্যাঁ তুমি টাক মাথা হরিহর চক্রবর্তী
আমার টাকা আছে, সবাইকে পুড়িয়ে মারবো।
দেবা।
কি হলো?
তুমি তোমার মেয়েকে ওই চারনার সঙ্গে পাঠিয়ে দিয়ে আমার সঙ্গে ফোচকামা।
এই চল চল, বিয়ে বাড়ি হবে না,
ফালতু কথা বলবেন না।
চ পালিয়ে চ। হ্যাঁ পালিয়ে, বিয়ে বাড়ি ভালো।
তোমরা আমাকে ভালো করে চিনতে পারোনি। আমার এই ভালো রূপটা দেখেছ, ভালোর ভেতরে যে শয়তানটা লুকিয়ে আছে সেটা তোমরা এখনো জানো না।
হ্যাঁ
তোমাদের এখনো কিছু বলবো না। আগে যাবো ওই চারানার বাড়িতে, চারানাকে আজকে সাহায্য করব, তোমাদের সকলকে আমি জেল খাটাবো, টাকা আছে ফাঁসির দড়িতে ঝোলাবো তোমাদের।
হ্যাঁ হ্যাঁ, যা পারবেন আপনি তাই করে নেবেন। টাকা,
আর যান মশাই, যান যান
ছড়ি দেওয়ার বড় বড় কথা হয়ে গেছে তা। আমি আমি মশাই, আমি জামাই হয় হ্যাঁ, কাকের কিসের জামাই সেটা বুঝিয়ে দেবো।
যান যান। জামাই? কিসের জামাই?
আমি আসছি, দেখবো সারা চারানা কোথায় যায়।
হ্যাঁ যান, আপনি চলে যান।
যা কথা উপরওয়ালা যা করে ভালোর জন্যই করে।
হ্যাঁ ঠিক বলেছ।
আমাদের মেয়ের যোগ্য জামাই সে পেয়ে গেছে। তাই আমার মনটা কি বলছে জানো?
কি বলছে?
কি হবে সংসার করে রে, একদিন মরে যাব রে, সুখ শান্তি নাই সংসারে, একদিন মরে যাব রে। দু চার দিনের ভালোবাসা ক্ষণিকের নেশা নেশা, যেতে হবে পাপা ছেড়ে রে, একদিন চলে যাব রে।
আগো, এই সারা পাড়া খুঁজে ছেলেকে আমার পেলাম না। কার সর্বনাশ করবে কিছু
দেখো তোমার চার আনা কাজ সর্বনাশ করে আসবে।
ঠিক বলেছ, কোথাও খুঁজে পেলাম না।
ও ছেলেকে আমার বিশ্বাস নাই, হ্যাঁ ও ছেলেকে আমার বিশ্বাস নাই।
ওই জন্য আমার মান সম্মান এই পাড়ায় থাকবে না। খুঁজে খুঁজে আমি হয়রানি হয়ে গেলাম, আমি খুঁজে পেলাম না।
আমি তো দক্ষিণ পাড়া গিয়েছিলাম,
এই দেখো আমি সারা পাড়াটা খুঁজে পেলাম না, কি হবে বলো তো?
ও ছেলেকে পাওয়া যাবে না, ওই কাজ সর্বনাশ করবে।
এবারে বোধহয় আমার বাড়িতে পুলিশ ঢুকে ফেলবে।
এবার বোধহয় আমার পুলিশ ঢুকাবে বাড়িতে।
হ্যাঁ, কি বলবো বলো তো?
হ্যাঁ
এই মামার কি সর্বনাশ হলো গো!
আমাকে বললো আনন্দ করো, হাসো, হাসি বেরোবে?
আর হাসি বেরোবে, আর হাসি বেরোবে না।
বেরোবে না। ওই ছেলের দায়ে সর্বনাশ হয়ে গেল, সর্বনাশ হয়ে গেল। হ্যাঁ,
ঠিক বলেছে। এই দেখো, ওই ছেলেকে নিয়ে আর মুখ পাবো না, এই দেশ ছেড়ে অন্য জায়গায় গিয়ে বাস কর।
এই গ্রাম থেকে পালিয়ে যাব, পালিয়ে যাব।
ঠিক বলেছো। তুমি বাবা হয়েছো, তোমার কি হবে বলো তো?
আমার তো পুলিশে নিয়ে ধরে নিয়ে যাবে আমাকে।
এই শোনো শোনো, এইভাবে চিন্তা ভাবনা করে লাভ আছে?
চলো চলো ওই পাড়ায় যাই একবার দেখে আসি।
ঠিক বলেছো, ওই পাড়া চলো।
ওই ছেলে, এই দেখো আমার ছেলে চলে গেছে, আমার ছেলে চলে গেছে।
এ বাবা মরে যাবে রে।
এই বাবা, এই মরে যাবে রে বাবা। এই
বিয়ের গোষ্ঠীকে বেঁচেছে।
এই কার সর্বনাশ করেছিস?
আমি বললাম, আমি তো বললাম যে আমি সর্বনাশ করতে যাচ্ছি।
হ্যাঁ, ছি ছি ছি, মারবে রে, আবার পুলিশ ঢোকবে বাড়িতে।
ওখানে
শালার এত বড় সাহস, আমার বিয়ে না হয়ে এবার বিয়ে দিচ্ছে ওই।
এই কার তুলে নিয়ে আসিস, আবার কি
কাজ করেছে,
শোন শোন মা শোন, পাড়ার লোককে তাড়াতাড়ি বলি দে, লোকজন তাড়াতাড়ি ডাক, বিয়ে তাড়াতাড়ি বিয়ে কর,
সর্বনাশ হবে বলতো? কি?
তাড়াতাড়ি করে।
ঠিক বলেছিস।
তাড়াতাড়ি বিয়ে কর, তাড়াতাড়ি।
এই পাড়ার মেয়ে ছেলেরা, এই আমার চার আনার বিয়ে তোরা আয়
ওরে পাড়ার মেয়েরা, আমার চারানার বিয়ে।
বিয়ে বাড়ি যাবো, এই বিয়ে বাড়ি যাবো, তাড়াতাড়ি আয়।
রে, আনন্দ করছি, আনন্দ করছি। রে।